আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি ইবাদুন আমসালুকুম। আল্লাহ রাব্বুল আলামিনকে বাদ দিয়ে তোমরা যেই সমস্ত জিনিসের পূজা করো, যাদেরকে তোমরা ডাকো, এরা সকলেই হলো তোমাদের মতনই হলো আমার গোলাম। সূর্য আমার গোলাম, চাঁদ আমার গোলাম, আগুনকে পূজা করো সেই আগুন আমার গোলাম। সুতরাং একজন গোলাম হয়ে আরেকজন গোলামের কাছে যখন মাথা নত করো, কোনো কিছু চাও, তাহলে একজন গোলাম কখনোই আরেকজন গোলামের আশাকে পূর্ণ করতে পারে না। কোন সুবহানাল্লাহ। সম্ভব কিনা? নিজেই তো দুর্বল, তাহলে আরেকজনের ইচ্ছা পূরণ করা সম্ভব? সম্ভব না। ইমান মানুষকে মাথা নত করতে শিখায় একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের সামনে। দুনিয়ার কাহারও সামনেই মাথা নত করা যাবে না, এটা ইমান আমাদেরকে শিক্ষা দেয়। যখনই আমরা পড়ে নিয়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তখনই আমরা শিখে নিয়েছি যে মাথা নত করতে হবে কেবলমাত্র কার কাছে? আল্লাহর কাছে। কারণ তিনি ছাড়া কোনো শক্তি নাই, তিনি ছাড়া কাহারও কোনো ক্ষমতা নাই। সমস্ত ক্ষমতার উৎস কে? চিল্লা এখন কে? আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ। যত ক্ষমতা আছে সব ক্ষমতার একমাত্র মালিক হলেন আল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য আপনারা আমাকে বলুন, খেতে দেওয়ার মালিককে? হয় নাই, আরো জোরে বলতে হবে, খেতে দেওয়ার মালিককে, পড়তে দেওয়ার মালিককে, হাসাবার মালিককে, কাদাবার মালিককে, ক্ষমতা দেওয়ার মালিককে, আবার সেই ক্ষমতা ছিনিয়ে নেওয়ার মালিককে। ফাআলুল লিমা ইউরিদ, যা খুশি, যখন যেটা ইচ্ছা হইতেছে তখন সেটাই করতেছে। কেউ কাছে কারো কাছে কোনো জিজ্ঞাসা করার কোনো প্রয়োজন নাই। আল্লাহ রাব্বুল আলামিন যদি কাউকে কোনো ভালো করতে চান, আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু।
ওয়া ইন ইউরিদকা বিখাইরিন ফালা রাদ্দা লিফাদলিহি। আল্লাহ রাব্বুল আলামিন যদি পৃথিবীর কোনো মানুষের কোনো ভালো করতে চান, তাহলে সেই ভালো থেকে পৃথিবীর কেউ সেই মানুষটাকে কোনোভাবেই ফিরাইতে পারে না, কোনো ক্ষতি করতে পারে না। আর যদি আল্লাহ রাব্বুল আলামিন কাহারও কোনো ক্ষতি সাধন করেন, ক্ষতি চান, তাহলে সেই ক্ষতি থেকেও পৃথিবীর কেউ তাকে বাঁচাইতে পারে না। কোন সুবহানাল্লাহ। খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। ভালো মন্দ যা কিছু হয় কার পক্ষ থেকে হয়? চিল্লায় কোন, কার পক্ষ থেকে? আল্লাহ। এই জন্য ঈমান যখন পরিপূর্ণ হয়ে যাবে, সব কিছুই যখন আমার আল্লাহর পক্ষ থেকে হয়, এই বিশ্বাস যখন আমার দিলের ভিতরে এসে যাবে, তখন কোনো মসজিদের ইমাম সাহেব মসজিদের মেম্বারে বসে হক কথা বলতে ভয় পাবে না। কথা কন না কে? যদি ইমানটা পরিপূর্ণ হয়ে যায়, পুক্তা হয়ে যায়, তাহলে ইমাম সাহেব কখনো এই চিন্তা করতে পারে না যে আমি যদি এই হক কথাটা বলি তাহলে হয়তো বা আমার ইমামতি ছুটে যেতে পারে। হ্যাঁ, আমি যদি বক্তা সাহেব, আমি যদি এই কথাটা বলি, মঞ্চের ভিতরে হক কথাটা বলি, তাহলে হয়তো আমার দাওয়াত কমে যেতে পারে, মানুষজন হয়তো আমাকে না চাইতে পারে। এই চিন্তা চেতনা তার দিলে আসতে পারে না, কারণ তার দিলের ভিতরে জানা আছে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এই পৃথিবীর জমিনের ভিতরে এমন কোনো বিচরণশীল জীবে নাই যেই জীবের রিজকের দায়িত্ব আমি আল্লাহ নিজ হাতে গ্রহণ করি নাই। কোন সুবহানাল্লাহ। শকুন বলেন, শিয়াল বলেন, কুকুর বলেন, কুমির বলেন, যত কিছুই বলেন না কেন, চিড়িয়াখানার ভিতরে কত বিশাল বিশাল প্রাণী রয়েছে, কাহারও ব্যাংকে কোনো টাকা জমা নাই। কথা কয় না, আছে নাকি? খাদ্য গুদামের ভিতরে কোনো খাদ্য সংগ্রহ করা নাই, তাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন খানা খাওয়াইতেছে। এমনকি গাছের পাখিটা পর্যন্ত সকালবেলা খালি পেটে বাসা থেকে বের হয়ে যায়, আবার সন্ধ্যাবেলায় আল্লাহ রব্বুল আলামিন পেট ভরিয়ে আপন আপন বাসায় ফিরে দেয়। কোন সুবহানাল্লাহ। দেয় কি দেয় না?
তাহলে কোনো ইমাম সাহেব যদি মনে মনে ভাবে আমার রিজিক দেয় আমার চাকরি, আমার রিজিক দেয় আমার একটি গাভী আছে, আমার রিজিক দেয় খাবার দেয় আমার একটি দোকান আছে, আমার রিজিক দেয় আমার একটি ব্যবসা বাণিজ্য আছে, তাহলে বুঝতে হবে ওই সমস্ত মানুষের ঈমান এখনো পর্যন্ত পরিপূর্ণ হয়ে সারে নাই। ঠিক কিনা? এখনো পর্যন্ত পরিপূর্ণ হয়ে সারে নাই। তাহলে ঈমান যদি পরিপূর্ণ হয়ে যায়, দিলের ভিতরে এই বিশ্বাস থাকবে যে রিজকের মালিক কে? আসতে বলেন কেন? রিজকের মালিক কে? এখনো পর্যন্ত আমার দেশের কিছু মানুষ আছে, আলহামদুলিল্লাহ এখন তো সব শেষ হয়ে যাইতেছে, কারণ ইসলামের বিজয় আসবেই আসবে। এটা যতই দাবায়া দেওয়ার চিন্তা ভাবনা করুক না কেন, কোনোভাবেই ঠেকানো যাবে না। এখনো পর্যন্ত কিছু মানুষ আছে যারা নাকি মাজারে যায়। কোথায় যায়? কথা কয় না, কোথায় যায়? মাজারে যায়। যায় সেরা বলে, ইয়া খাজা মেরা মতলব কো পুরা কর দে, হে খাজা বাবা আমার মনের ইচ্ছাটা কি করে দাও। কথা কয় না, নাউজুবিল্লাহ কন, নাউজুবিল্লাহ কন। খাজার কাছে গিয়ে বলে, খাজা বাবা আমার তো সন্তান হয়েছে, বিবাহ শাদী দিতে পারি না, সন্তানটার বিবাহের ব্যবস্থা করে দাও। কয় কি কয় না? আমার তো চাকরি হয় না, চাকরিতে একটু বরকত দিয়ে দাও। আমার টাকায় বরকত হইতেছে না, টাকার ভিতরে বরকত দাও। আমার রিজিকের সমস্যা, রিজিকের ব্যবস্থা করে দাও। কন্যাউজুবিল্লাহ। এই সমস্ত কিছু মাজারে গিয়ে চাওয়া যাবে? কথা কয় না, চাওয়া যাবে? চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। আবার তিনিও সেজেছেন খুব সুন্দরভাবে। তিনি যে সাজছেন, লম্বা টুপি মাথায় দিয়ে, একেবারে ভুঁড়ি না থাকলেও বালিশ দুইটা পেটের ভিতরে বান দিয়ে ভুঁড়ি বানিয়ে, চেয়ার একটা বিশাল বড় নিয়ে, বিশাল লম্বা জুব্বা গায়ে দিয়ে তিনিও সেজেছেন। দেখলে মনে হয় না জানি কত বড় কুতুব। আসলে কি আসল ব্যাপারটা হলো, কবি সুন্দর করে বলতেছেন, এই যে তুমি একটা ভান ধরেছো, পোশাক পরেছো, আসল ব্যাপারটা কি? আসল ব্যাপারটা হলো, এ হাল তেরা চাল হে, মকসুদ তেরা মাল হে, এ হাল তেরা চাল হে, মকসুদ তেরা মাল হে, क्या अजब তেরা চাল হে, লাখো কো আন্ধা কর দিয়া। এই যে বিশাল বড় টুপি লাগাইছো, জুব্বা লাগাইছো, এটা হলো তোমার একটা ভান ধরা। এটা কি ধরা? ভান ধরা। এটা তুমি সেজেছো, এটা সেজে লাখো মানুষকে তুমি অন্ধ করে দিয়ে তাদের টাকাগুলিকে আত্মসাৎ করতেছো। কথা বলেন ঠিক কিনা? আসলে এদের কাছে কিচ্ছু নাই। এখন কন্ত দেহি মরা মানুষের টাকার প্রয়োজন না জীবিত মানুষের টাকার প্রয়োজন? কথা কয় না।
যে মানুষটা কবরে শুয়ে আছে সেখানে টাকা দিতেছে, সেখানে চাদর চড়াইতেছে, সেখানে আগরবাতি দিতেছে, মোমবাতি দিতেছে, এসব কিছু হলো শিরক। এসব কিছু কি? শিরক। আর শিরকের গুনাহ আল্লাহ তাআলা কখনোই ক্ষমা করবেন না। ঈমান যখন মানুষের পরিপূর্ণ হয়ে যাবে, তার ভিতরে আরেকটি গুণ, আরেকটি কোয়ালিটি তার ভিতরে সৃষ্টি হয়ে যায়। সে সব সময় বিনয়ের সহিত এই জমিনের ভিতরে চলাফেরা করবে। কারণটা হলো এই জমিনের মালিককে, জোরে কন কে? অহংকার করে দাম্ভিকতার সহিত এই জমিনের ভিতরে সে চলাফেরা করবে না। কিসের তোমার এত অহংকার? টাকা পয়সার অহংকার, স্বাস্থ্যের অহংকার দেখাও তুমি, ব্রেনের অহংকার দেখাও। এই ব্রেনের ভিতরে যদি আল্লাহ রাব্বুল আলামিন একটি টিউমার দিয়ে দেয়, ক্যান্সার দিয়ে দেয়, পারে কি পারে না? তাহলে তোমার সেই ব্রেনও চলে যাবে, আর যে টাকা পয়সার অহংকার করো সেই টাকা পয়সাও চলে যাবে, যাবে কি না? সুতরাং এই জমিনের ভিতরে অহংকার করে চলা যাবে না। আর যখনই কোনো ইমানদারের ইমান পরিপূর্ণ হয়ে যাবে, সাথে সাথেই তার ভিতরে বিনয়ী চলে আসবে, আল্লাহর আইনকে তার ভালো লাগবে। আর আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলতেছেন, এই জমিনটা হলো আমার, এই জমিনের ভিতরে যদি আমার আইন তোমার কাছে ভালো না লাগে তাহলে তুমি বেরিয়ে যাও। ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। ইয়া মাশারাল জিন, হে পৃথিবীর জিনেরা, ওয়াল ইনস এবং মানুষেরা, যদি আমার আইন তোমার এই জমিনের ভিতরে ভালো না লাগে তাহলে বেরিয়ে যাও। সম্ভব? কথা কয় সম্ভব? আসমান এবং জমিন দিয়ে এমন সুন্দর করে একটা প্যাকেট বানাইছে, এর থেকে বাইরে যাওয়া সম্ভব? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন এই জমিনের ভিতরে আমার আইন চলবে, কারণ এই জমিন এবং আসমানের মালিক হলাম আমি আল্লাহ। জমিন এবং আসমানের মালিককে সিল্লায় কনকে? লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান এবং জমিনের একমাত্র মালিক হলেন আল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। সুতরাং এই জমিনের ভিতরে অহংকার করে চলা যাবে না। আর ইমান যখন পরিপূর্ণ হয়ে যাবে তার ভিতরে অহংকার থাকবে না, বিনয়ের সহিত চলাফেরা করবে। মানুষ স্বাস্থ্যের বড়াই দেখায়, অনেক থমথম করে হেঁটে যায়, যায় না? উপর দিকে তাকায় তাকায় হেঁটে যায়, কি করতে পারবা তুমি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারাহান লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। এই জমিনের ভিতরে অহংকার করে দাম্ভিকতার সহিত হেঁটো না, কারণ তুমি তোমার পা দিয়ে জমিনটাকে ফাড়ায় ফেলতে পারবা না, আবার লাফ দিয়ে পাহাড়ের উচ্চতাটাকেও তুমি ছাড়াইয়া যাইতে পারবা না। সুবহানাল্লাহ কন। আমরা প্রশ্ন করলাম, রব্বে কারীম, এই দুনিয়ার ভিতরে অহংকার করে চলা যাবে না, তাহলে কিভাবে চলবো আপনি একটু শিখিয়ে দেন। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে আমাদেরকে শিখাইয়া দিতেছেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। রহমানের বান্দা যারা হবে, এই জমিনের ভিতরে বিনয়ের সহিত নম্রভাবে ভদ্রভাবে চলাফেরা করবে, তারা কখনোই কারো সাথে অহংকার করে চলবে না। কন সুবহানাল্লাহ। তাহলে ইমান যদি পরিপূর্ণ হয়ে যায়, ভিতরে অহংকার থাকতে পারে? কথা কন, পারে? পারে না। ইমান মানুষকে আরেকটি কোয়ালিটি পূর্ণ করে, আরেকটি গুণ শিক্ষা দেয়। ইমান যখন পরিপূর্ণ হয়ে যাবে তখন সেই মুমিন ব্যক্তিটা জানবে যে ফাঁসির মঞ্চেও গিয়ে যাওয়ার পরে আমার মৃত্যু কখনোই হতে পারে না, যতক্ষণ না পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন আমাকে মৃত্যু দান করে। কন সুবহানাল্লাহ। মরণ দেওয়ার মালিক কে? তাহলে মৃত্যু অবশ্যই আসবে, কিন্তু মৃত্যু ততক্ষণ আসবে না যতক্ষণ না আল্লাহ নিজে আজরাইলকে পাঠায়। এটা ইমানদারের দিলের ভিতরে বিশ্বাস এসে যাবে, মরণের ভয় তার অন্তরে কখনোই থাকবে না, কারণ মৃত্যু তো আসবেই। মৃত্যু আসবে না? কথা কন, কেউ থাকতে পারছে? আর আমরা যারা আছি 100 বছর পরে থাকবো, গ্যারান্টি আছে? নাই। সুতরাং কেউ থাকতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। মরণ থেকে পালাও তুমি, মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি। এ মহারোগের ঔষধ নাই, এ মহারোগের চিকিৎসক নাই, নাই সে ঔষধ জগতে, খুঁজিয়া কাতর হইলে কি হবে, পারিবে না তাকে ঠেকাতে। ঠিক কিনা? মৃত্যু কেউ ঠেকাইতে পারবে? কখনোই ঠেকানো যাবে না, সম্ভব নয়। তাহলে মৃত্যু দুদিন আগে হোক আর দুই দিন পরে হোক, মৃত্যু আসবেই, এটা নিয়ে ভয় করার কোনো কিছু নাই। যতক্ষণ পর্যন্ত আল্লাহর অর্ডার না হবে ততক্ষণ পর্যন্ত কেউ আমাকে মারতে পারবে না। মিশরের বাদশা ছিলেন তখন জামান নাসের।
তার সময়ে ইসলামে আন্দোলন করেছিলেন, ইসলামের পক্ষে কিতাব লিখেছিলেন, তার নাম হলো শহীদ সৈয়দ কুতুব। এই ইসলামী আন্দোলন করার কারণে মিশরের বাদশা জামান নাসের তাকে ধরলেন, তাকে পাকড়াও করলেন, হাজতের ভিতরে ভরলেন। ভরার পরে তাকে বললেন ক্ষমা চাওয়ার জন্য, কিন্তু তিনি ক্ষমা চাইলেন না, না চেয়ে হাজতে গেলেন। হাজতে যাওয়ার পরে একটা পাগলা কুকুর সেই হাজতের ভিতরে, ক্ষুধার্ত পাগলা কুকুরকে সেই হাজতের ভিতরে ঢুকায় দিলেন। কিছুক্ষণ পরে জামান নাসের একজন লোককে বললেন যে যাও তো দেখো হাজতের ভিতরে কুকুরের সাথে কুকুর কি আচরণ করে। বলেন নাউজুবিল্লাহ। জামান নাসেরের সেই পাঠানো ব্যক্তি সেই জেলখানার ভিতরে ঢোকার পরে আজব এক কাহিনী দেখে ফিরে আসলেন। এসে বলতেছেন, জাহাপনা, জেলখানার ভিতরে গিয়েছিলাম, সেখানে যাওয়ার পরে দেখলাম সৈয়দ কুতুব তিনি সেজদায় পড়ে আছে, আর ওই পাগলা কুকুরটা তার পাশে বসে তার পাহারা দিতেছে। কোন সুবহানাল্লাহ। পাগলা একটা কুকুর তাকে বসে বসে পাহারা দিতেছে। তাহলে কুকুরটা পাঠিয়েছিল কিসের জন্য? তাকে যেন খেয়ে ফেলে। কিন্তু আল্লাহর অর্ডার হয় নাই, বিদায় কি করেছে? খাইতে পারে নাই, তিনি বেঁচে আছে। আল্লাহ রাব্বুল আলামিন তার ইমানটাকে এত পরিপূর্ণ করেছিলেন যে যতক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডার না আসবে ততক্ষণ পর্যন্ত কেউ আমাকে মৃত্যু দান করতে পারবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে মৃত্যু দেন নাই, পরবর্তীতে তিনি মৃত্যুবরণ করেছেন। ইমান যখন পরিপূর্ণ হয়ে যাবে, ইসলামের শত্রুরা সেই পূর্ব থেকে আবহমান কাল থেকেই ইসলামের বিরুদ্ধে লেগেছিল, ইসলামের বিরুদ্ধে লেগেছিল। যারা ইসলামের কথা বলেছে তাদের মুখ বন্ধ করে দেওয়া হয়েছে, তাদেরকে হত্যা করা হয়েছে, তাদেরকে গুম করা হয়েছে। ইসলামের বিরুদ্ধে কথা বলা, ইসলামের পক্ষে কথা বলার কারণে তাদেরকে অত্যাচার করা হয়েছে। জামান নাসির এই শহীদ সৈয়দ কুতুবকে অত্যাচার করেছে। আল্লাহ রাব্বুল আলামিন সৈয়দ কুতুবকে জান্নাতের উঁচু মাকাম দান করেন, সকলে কোন আমিন। কিন্তু ইসলামের এই বাতিটাকে এত সহজেই কে কেউ নিভাই দিতে পারছে? পারবে কোনোদিন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ওগো নবীজি, ওরা চায় মুখের ফু দিয়ে ইসলামটাকে নিভিয়ে দিবে। ওরা কি চায়? মুখের ফু দিয়ে ইসলামের বাতিটাকে নিভিয়ে দিবে। কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই ইসলামের বাতিটাকে সারা বিশ্বময় ছড়িয়ে দিব, এতে কাফের মুশরিকদের যতই কষ্ট হোক না কেন। কোন সুবহানাল্লাহ। ওয়া রাফা'না লাকা যিকরাক। আবু জাহেলের গোষ্ঠী মইরা সব শেষ হয়ে গেছে, কিন্তু চেলাফেলা কিছু আছে নাকি কন? কিয়ামত পর্যন্তই চেলাফেলা কিছু থাকবে, কিন্তু তাদের নাম কেউ নেয় না। কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম এবং তার দ্বীনের কথা গোটা বিশ্বময় ছড়ায় গেছে। কোন সুবহানাল্লাহ। এটা আল্লাহ তাআলার একটি খেলা। ঈমান যখন পরিপূর্ণ হয়ে যাবে তখন তার ভিতরে আরেকটি গুণ চলে আসবে, সেটা সে কখনোই ভয় পাবে না। কি পাবে না? কথা কন না কি পাবে না? মুমিন কখনো ভয় পাবে না। ভয় পাবে কাকে? জোরে কন কাকে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম। কথার ইতি টানবো আমি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে নমরুদ আগুনে ফেলছিলেন, ফেলছিলেন না? ভয় পেয়ে গেছিলেন মনে হয়। ইব্রাহিম আলাইহিস সালাম ভয় পাইছিলেন? নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে আগুনের ভিতরে ফেলতেছে, এমন সময় জিবরাইল এসে আমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে বলতেছেন, আল্লাহ রব্বুল আলামিনের খলিল ইব্রাহিম, আপনি যদি চান তাহলে আমি আপনাকে একটু উপকার করতে পারি। আল্লাহ তাআলার খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম জবাব দিয়ে বলতেছেন, ভাই জিবরাইল, আমি এমন খোদার ইবাদত বন্দেগী করি না যেই খোদা তার বান্দা বিপদে আছে সে নিজ চোখে দেখতে পায় না। গন সুবহানাল্লাহ। সুতরাং আমি আল্লাহর উপরে ভরসা রেখেছি, আল্লাহ যদি আগুনে ফেলে শান্তি পায়, আমি ইব্রাহিম হাজার বার আগুনে পড়তে রাজি আছি। গন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে গেলেন, আগুনকে নোটিশ জারি করলেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, আমার ইব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাক। সুবহানাল্লাহ। আগুন কি তারপরেও পুড়াইছিল? একটা পশম পুড়ছিল? পড়ে নাই। কারণ কি? ঈমান। কারণ কি? ঈমান। এই জন্য আমাদের ঈমানকে কি করতে হবে? মজবুত করতে হবে। ঈমানকে মজবুত করতে পারলেই আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের প্রতি সাহায্য আসবে, অন্যথায় আমাদের প্রতি সাহায্য আসার কোনো সম্ভাবনা নাই। আমরা অনেকে নামাজ পড়ি না, বলবেন যে হুজুর প্রত্যেক জুমায় শুধু নামাজের কথা শেষে শেষে যায় টান দেন, কারণটা কি? দেখেন কারণটা কি? আমরা মুসলমান এই জিনিসটা আমাদের মগজে, আমরা মুসলমান এই জিনিসটা আমাদের মগজে, কিন্তু আমরা যে মুসলমান এই কর্মটা আমাদেরকে বাস্তবায়ন করতে হবে নামাজের মাধ্যমে। কিসের মাধ্যমে? নামাজের মাধ্যমে। অন্যথায় কোনোভাবেই আমি যে মুসলমান এর কোনো প্রমাণ নাই। নামাজ পড়েছেন আপনি মুসলমান, নামাজ পড়েন নাই অন্য ধর্মের মানুষ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, মুমিন এবং কাফেরের মাঝে পার্থক্য কি? নবীজি বললেন, আজান যখন হয়ে যাবে, মসজিদে আজান যখন হয়ে যাবে, মুমিন বান্দা যারা, মুসলমান যারা, তারা সকলেই নামাজের জন্য মসজিদে চলে যাবে। আর যারা মসজিদে যাবে না তাদেরকে ধরে নেবা এরা হলো অন্য ধর্মের মানুষ। তাহলে নামাজ আমাদের পড়তে হবে কি হবে না? কথা কন, হবে কি হবে না? হবে। আসলে আমরা নামাজ পড়ি চাপে পড়া, যে হুজুর খালি বলে, বাবায় বলে, দাদায় বলে, চাচায় বলে, কিন্তু প্রকৃতপক্ষে যে আমাদের নামাজ পড়া লাগবে এই চিন্তা চেতনার থেকে আমরা নামাজ আদায় করি না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ইমানটাকে পরিপূর্ণ করে দেন, সকলেই কোন আমিন। আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।